নমস্কার, আমি doctor Pankaj Singhania, MD DM endocrinology, একজন সুগার, THYROID এবং হরমোন রোগ বিশেষজ্ঞ। আজ আমরা এন্ডোক্রিনোলজির বিষয়ে কিছু কথা বলতে চাই আপনার সাথে। অনেকে ভাবেন যে এন্ডোক্রিনোলজিস্ট ডাক্তারবাবু, বিশেষ করে এন্ডোক্রিনোলজিস্টরা সুগার এবং THYROID বিশেষজ্ঞ হন। এটা সত্যি যে এন্ডোক্রিনোলজির একটা সিংহভাগ সুগার এবং আরেকটা সিংহভাগ THYROID, কিন্তু এর ছাড়াও এন্ডোক্রিনোলজিতে আরো বহু হরমোন সংক্রান্ত রোগ আছে যেগুলো কিন্তু আমাদের চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, পেশেন্ট আমাদের বাড়িতে আছে, আমরা অনেক সময় ভাবি না, তার গুরুত্বটা বুঝি না, আর এই জন্য চিকিৎসার সম্মুখীন হই না। DIABETES বা সুগার রোগ দু ধরনের হয়, টাইপ 1 DIABETES, type 2 DIABETES. বেশিরভাগ বড়দের যে DIABETES হয় সেটা হলো টাইপ 2 DIABETES. বড়ির মাধ্যমে চিকিৎসা করা হয়, প্রয়োজন হলে ইনসুলিন দেওয়া হয়। আরেকটা হয় টাইপ 1 DIABETES, যেটা ছোট বাচ্চাদের বা অল্প বয়সে DIABETES হয়ে যায়। এটার ক্ষেত্রে প্রথম থেকে ইনসুলিন দিয়ে চিকিৎসা করতে হয়, বড়ি দিয়ে চিকিৎসার কোনো সুযোগ টাইপ 1 ডায়াবেটিসের নেই। THYROID প্রধানত দু ধরনের হয়, হাইপোথাইরয়েড, যেটা বেশিরভাগ আমরা দেখে থাকি, সকালে খালি পেটে একটা করে বড়ি খাওয়া হয়, 100 পাওয়ারের, 50 পাওয়ারের, 75 পাওয়ারের। আরেকটা ধরনের THYROID হয় যেটাকে হাইপার থাইরয়েডিজম বলা হয়, যেখানে কিন্তু গলাটা ফুলে যেতে পারে, গয়টার, চোখগুলো বেরিয়ে যেতে পারে, মানুষটা শুকিয়ে যেতে পারে। এটাকে হাইপার থাইরয়েডিজম বা গ্রেভস ডিজিজ বলা হয়। খুবই ভয়াবহ রোগ, উপযুক্ত চিকিৎসা করলে কিন্তু সম্পূর্ণ নর্মাল হয়ে যেতে পারে। এছাড়াও কোনো রোগ ছাড়াই গলাটা ফুলে যেতে পারে, যেটা সাধারণত গয়টার, কিংবা সেই গয়টারের মধ্যে অনেক সময় THYROID ক্যান্সারও জন্ম নিতে পারে, যেটা কিন্তু আরেকটা চিন্তার কারণ হতে পারে। আমরা এন্ডোক্রিনোলজিস্টরা এই সমস্ত THYROID সংক্রান্ত রোগ দেখে থাকেন। এর বাদে এন্ডোক্রিনোলজিতে পিটুইটারি গ্ল্যান্ড বা ব্রেনের একটা গ্রন্থি পিটুইটারি, সেটা সংক্রান্ত কিছু রোগ হয়। যেমন সেখান থেকে যদি গ্রোথ হরমোন কম তৈরি হয়, বাচ্চার হাইট বাড়বে না, ছোট খেটো, বা ওখান থেকে যদি গ্রোথ হরমোন বেশি তৈরি হয় তাহলে কিন্তু বেশি লম্বা হয়ে যাবে, হাত পাগুলো মোটা মোটা হয়ে যাবে, চেহারাটা কিন্তু অন্যরকম হয়ে যাবে, যেটাকে গ্রোথ হরমোন এক্সেস বা অ্যাক্রোমেগালি বলা হয়। ওখান থেকে যদি প্রোল্যাকটিন হরমোন বেশি তৈরি হয় তাহলে এমন মহিলা বা অল্প বয়সী মহিলারা, মেয়েরা যারা কিন্তু স্তনপান করাচ্ছেন না বা প্রেগনেন্ট নন, তাদের বুক থেকে কিন্তু দুধের মতন জিনিস বেরিয়ে আসতে পারে, সঙ্গে মাসিকের গোলমাল হতে পারে এবং মাথা ব্যথা হতে পারে। পিটুইটারি গ্ল্যান্ডে একটা টিউমার হয়ে যায়, যেটাকে আমরা প্রোল্যাকটিনোমা বলি। এর বাইরে THYROID নিয়ে আগেই আপনাদের বলেছি আমি। পেটের মধ্যে আমাদের কিডনির এই অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে যদি এক্সেস হরমোন তৈরি হয় তাহলে কিন্তু নানান সমস্যার সম্মুখীন হতে হয়। একটা গুরুত্বপূর্ণ রোগের নাম হলো কুশিং সিনড্রোম বা Cushing's disease. Excess cortisol hormone তৈরি হয়ে গোটা শরীরটাকে মোটা করে ফুলিয়ে দিতে পারে, মুখটা হাঁড়ির মতন গোল হয়ে যেতে পারে, মুন ফেস, গায়ে ফাটা ফাটা লাল লাল দাগ হতে পারে, বিশেষ করে পেটে, হাতে।
মাসিকের গোলমাল হতে পারে মহিলাদের ক্ষেত্রে, সুগার হয়ে যেতে পারে, প্রেশার হয়ে যেতে পারে, হাড়গুলো দুর্বল হয়ে যেতে পারে এবং খারাপ ইনফেকশন হয় মানুষটা মারাও যেতে পারে, কুশিং সিনড্রোম। এছাড়াও অ্যাড্রিনাল থেকে আরো কিছু কিছু হরমোন বেরিয়ে সমস্যা করতে পারে। আমাদের ওভারি, মহিলাদের যে ওভারি থাকে ডিম্বাণু, তার মধ্যে পলিসিস্টিক ওভারি নামের একটা সমস্যা হতে পারে, যেটার জন্য মহিলাদের মাসিকের গোলমাল হয়, লোম গজিয়ে যায় পুরুষদের মতন, গোঁফ, দাড়ি ইত্যাদি, হাতে, পেটে, পিঠে, এবং নানান রকম সমস্যা হয়। এটাকে পলিসিস্টিক ওভারি সিনড্রোম বলা হয়। আমাদের গাইনিকোলজির বন্ধুরা এগুলো দেখেন, কিন্তু এন্ডোক্রিনোলজির মধ্যে কিন্তু এটার উপযুক্ত চিকিৎসা করা যায়। ওজন কমানো, সুগার কমিয়ে এটা কিন্তু অনেকটা চিকিৎসা করা যায়। হাড়গুলো দুর্বল হয়ে যাওয়া বা বয়সের সাথে হাড়গুলো দুর্বল হয়ে যাওয়াকে আমরা অস্টিওপোরোসিস বলি। এই অস্টিওপোরোসিসের জন্য মানুষ পড়ে গিয়ে হঠাৎ করে একটু পড়লেই হাড় ভেঙে যেতে পারে। চেয়ার থেকে পড়লাম, হাড় ভেঙে গেল, বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লাম, হাড় ভেঙে গেল। এই পরিস্থিতিতে এই হাড়গুলোর মধ্যে বল আনার জন্য কিছু চিকিৎসা, কিছু গবেষণা কিন্তু আমাদের এন্ডোক্রিনোলজির মধ্যে করা হয়, যেটাকে আমরা অস্টিওপোরোসিসের চিকিৎসা বলি। অনেক মহিলারা দেখবেন 50 বছরের ঊর্ধ্বে কোমরের ব্যথা বা পিঠে ব্যথা সবসময় বলতে থাকেন, এর পেছনে কিন্তু কোনো হাড়ের ফ্র্যাকচার বা অস্টিওপোরোসিস থাকতে পারে, যেটা চিকিৎসা কিন্তু করলে এই সমস্যা সমাধান সহজেই হয়ে যেতে পারে। এছাড়াও আরো অনেক রোগ আছে, যেমন সোডিয়াম পটাশিয়াম সংক্রান্ত, হঠাৎ করে পটাশিয়াম কমে গিয়ে চার হাত পা প্যারালিসিস হয়ে যাওয়া, কিছুক্ষণ স্যালাইন চলার পরে ঠিক হয়ে যাওয়া। এই রোগের মধ্যেও বহু ক্ষেত্রে এন্ডোক্রিন সমস্যা দেখা যেতে পারে, যেগুলোর চিকিৎসা করা যেতে পারে। অল্প বয়সে ব্লাড প্রেশার, যেমন ধরুন 8 বছর, 10 বছর, 15, 20 বছর বয়সে যদি ব্লাড প্রেশার হয়ে যায়, তাহলে কিন্তু সেটার মধ্যেও কোনো এন্ডোক্রিন হাইপারটেনশনের কারণ খুঁজে বার করা উচিত। তাতে কিন্তু ব্লাড প্রেশার জীবনে, গোটা জীবনের জন্য নির্মূল হয়ে যেতে পারে। এগুলো আমি আপনাকে কটা এন্ডোক্রিন সমস্যার উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করলাম, যেন আপনাদের এন্ডোক্রিনোলজি বা আমরা এন্ডোক্রিনোলজিস্টরা কি করি তার বিষয়ে একটা স্পষ্ট ধারণা হয় এবং আপনারা নিজেদের বা পরিবারের বা প্রতিবেশী বা বন্ধু বান্ধব চেনার মধ্যে এরকম লক্ষণ বিলক্ষণ যদি দেখেন, তাহলে এন্ডোক্রিনোলজিস্টের কাছে সময় নষ্ট না করে আসতে পারেন, সমস্যা নির্মূল হয়ে যেতে পারে, অনেকটা ভালো থাকতে পারেন, কোয়ালিটি অফ লাইফ অনেকটা ইমপ্রুভ করতে পারে। ধন্যবাদ।